ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বিজ্ঞ আলিম না থাকা আর থাকা সত্ত্বেও যদি আমরা তাদের কাছ থেকে উপকৃত না হই, তাদের কাছে জিজ্ঞাসা না করি, আমাদের সেই জিজ্ঞাসার বিষয়গুলো তাদের মধ্যে না পৌঁছাই, সেখান থেকে সমাধান না নিতে যাই, না নিতে চাই, তাইলে অবস্থা কি দাঁড়াবে? এই যে দেখেন আজকে আমাদের সমাজে একজন অভিসম্পাদিত নেতা এবং মুফতি এবং আপনার নিজস্ব স্লোগান বানিয়ে দেয় যে এটা যার যার মাসলাক, যার যার ধর্ম সবার, এই ধরনের কথা তারা বানায় এবং কোথায় কোথায় কুফুরি ফতোয়া লাগায়, ট্যাগ লাগায়। ইনাদের সামান্য হালচিত্র আজকে না বললেই নয়। একজন অন্যায় করছে, মুখ দিয়ে তার অনেক বড় কথা এসে গেছে, সিরিকি কথাই ধরা যাক, এখন সে তওবা করবে। উনি ফোন করে বলছেন যে ভুল হয়ে গেছে, হ্যাঁ তুমি আসো। এগুলো হলো মানে কথার একটা অহংকারের ভাষা। তো উনি বলে দিয়েছে আমি তো দূরে চলে আসছি, আপনি তওবা করেন। শব্দটাই আসার কথা, মানে তওবা করান। আচ্ছা, এই জন্য আমি বললাম তওবা করেন যে সে নিজে তওবা করতেছে। বিসমিল্লাহির রহমানির রাহিম বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক আছে, কিছু তওবা আছে যেখানে ঈমান ভঙ্গ করার মতো জিনিস কালিমার মাধ্যমে নবায়ন করতে হয়। তো কালিমার আগে বিসমিল্লাহ কোথা থেকে আসলো? না, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমাদের সমাজে যারা আরবি এক অক্ষরও জানে না, কলম যাকে বলা হয়, নিরক্ষর, তারা ওই খুতবার শুরুতে যেটা আলহামদুলিল্লাহ বলার কথা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বলার কথা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ দিয়ে শুরু করে। এটা কোরআন তিলাওয়াতের সাথে সম্পৃক্ত। এছাড়া আরো কোনো নির্দিষ্ট জায়গায় বিসমিল্লাহ থাকলে বিসমিল্লাহ, আউযুবিল্লাহ থাকলে আউযুবিল্লাহ হবে। এই তওবার আগে বিসমিল্লাহির রহমানির রাহিম বলে লা ইলাহা ইল্লাল্লাহ। আর পাপ করছে একজন, পেটে মানে ব্যথা ধরছে একজনের, আর মেডিসিন খাওয়াচ্ছে আরেকজনকে। সারা ডিসপেন্সারি এবং ফার্মেসি সব খালি করে ফেললে ও আরো মরবে ওই ও জায়গায় ঔষধ প্রয়োগ করার কারণে। আর ওই লোকের কি হবে? এটাই তো আপনাদের সমাজে ঘটতেছে। এটা কালকেরই ঘটনা। আস্তাগফিরুল্লাহ, আপনারা খোঁজ নেন কে এই কাজটা করছে। আর সারা শ্রোতাদেরকে অপরাধী বানিয়ে ফেলতেছে, নিরপরাধ, ওরা কি জানে? আরেকজন কথা বলতেছে, এরা আলোচনা শুনতেছে, এবং এটা হলো নিজেই বলতেছে এটা হলো আপনার স্লিপ অফ টাং। তো এটার উপর তো আসলে আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করবেনই করবেন না, সেটা আর খোঁজ নিয়ে দেখা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ভালোই জানেন। এরপরেও তওবা তো করবে, তো যে করছে সে না তওবা করবে। এই হলো তাদের মূর্খতার প্রমাণ। এই সমস্ত মানুষদেরকে আমাদের লোকজন আলিম বানিয়ে বসে আছে। এরপরে বলতেছে কি, দেখেন সুবিধা কত, মানে এই ধরনের ফতোয়া দিলে নিজের সুবিধা। ওই যে এক বেচারার মা বাপ মারা গেছে, সালাত পড়ে না, এখন কাফারা কি? এই কাফারার তো আপডেট হইতে হইতে লেটেস্ট কাফারা এটা আসছে যে এক বছর যার কাছে ফতোয়া নিতে গেছে, খালি বাসা থেকে টিফিন আসবে, মানে যত উন্নত মানের খাবার, আর খালি হয়ে যাবে। এইটা হলো আপনার বাবার সালাত না পড়ার কাফারা। এদেরকেও তো আমাদের সমাজের মানুষ মুফতি বানায় রাখছে। কালকের আলোচনাতে শুনছেন যে আল্লাহ নবী সাহেব বলছেন, এটা তো দুঃখের কথা যে মানুষ মূর্খকে মুফতি বানাবে, আর সে না জেনে ফতোয়া দিয়ে তারাও নিজেও গুমরা হবে, ওদেরকেও গুমরাহ করবে। এখন বলতেছে লাউ, আমাদের এলাকায় বলে না যে লাউ নারে কদু, আর যেই লাউ সেই কদু। হাদিসে যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন বলে আসছে এটা দুব্বা। এই দুব্বাটা আপনারা নেটে সার্চ করে দেখেন, এটা হলো মিষ্টি মিষ্টি কুমড়া, এবং এটা কিন্তু অনেক বড় হয়। আমাদের যে পানি কদু যেটা, এটা 10 গুণ বড় হয়। আমি একবার বিশাতে গেছিলাম একটা মেলায়, সেখানে ওইটার ওই ভিতর খোলা করে রাখছে, খুলে এখানে মানুষ পর্যন্ত ঢুকতে পারতেছে। দুব্বা মানেই হলো আপনারা জানেন, একটু খুঁজলে দেখবেন এটা মোটা জিনিসকে বোঝায়, যেটা হলো আপনার নাদুস নদুস। তারপরে সবুজ লাউ কথা বলতেছে, বলতে আবার এটা গুস্ত দিয়ে খাওয়া নাকি সুন্নত, আবার মজাও। তা আসল ঘটনা হলো ওইটাই হলো আসল জায়গা। সুন্নত কোত্থেকে পাওয়া গেল যে কদুকে গুস্ত দিয়ে খাওয়ার কথা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে যে খাইতে বসছেন, ওই লাউয়ের পিসটা তার হাত এদিক সেদিক করে ঘুরে বেড়াচ্ছে, ওটার জন্য তার মানে এখান থেকে প্রমাণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে পছন্দ করতেন। তাইলে কোথায় গেল মিষ্টি কুমড়া, আর কোথায় গেল লাউ, এরপরে কোথায় আসলো আপনার গুস্তের কথা? এটা হলো সব হলো ওই যে খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত বলে না, ওই যে নিজের সুবিধা। এই হলো আমাদের সমাজের, এরা হলো সবচেয়ে বড় স্কলার। তারপরে আরেকজন বলছে ফতোয়া নয়, আমি আর কি পরামর্শ দিচ্ছি কইয়া এই ব্যাংকের অ্যাডভাইস করতেছে যে এই ব্যাংকে আপনারা, ইসলাম ব্যাংকে আপনারা টাকা রাখেন। তারপর লোকজন তো বুঝে গেছে যে উনি কোন এজেন্ডা বাস্তবায়ন করতেছে এবং কাদের তিনি ওকালতি করতেছে। এই হলো আজকে মানুষের অবস্থা। দেখেন আরেকজন বলতেছে খুব মানে নিজের মানে সুস্পষ্ট তার অবস্থান এবং স্পষ্টভাষী হিসেবে বলতেছে ওই আল্লাহ এক জানে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম থেকে নিয়ে এই পর্যন্ত নবী আমাদের নবী শ্রেষ্ঠ, আর সাহাবা কেরামদেরকে তারা কি একটা শব্দ বলছে, এটা নিয়ে আকীদা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পরকাল কই? আল্লাহর সাথে তো পরকালের কথা আসবে, এবং আকীদাতে প্রথমে ইমানের যে 6টা রুকুন সেটা আসবে। এই হলো অবস্থা। দিয়ে আবার খুব অহংকার করতেছে, প্রতিপক্ষ নাই খুশি হয়ে বলতেছে এটা মহাসম্মেলনে বলে দেন। তখন বলছে না, মহাসম্মেলনে এটা বলা যাবে না। কেন বলা যাবে না? মহাসম্মেলনের লোকজন আসতেছে তাদের আগামী দিন কিভাবে চলবে সেটা দিক নির্দেশনা নেওয়ার জন্য। আরে বাবা, তোমার পিছনে কি আছে, ব্যাকগ্রাউন্ডে কি আছে, তোমার আকীদা কি আছে, এটাই তো সেখানে মহাসম্মেলনে বলা দরকার। আজকে তো ইমানের শেকড় মজবুত নাই বলে তো আমাদের সমাজে যত ফিতনা এবং যত ঝড় ঝঞ্ঝা। বলে যে আকীদার বিষয় নাকি আপনার ওই মহাসম্মেলনে বলা যাবে না। এবার বুঝেন যে তাদের আসল আকীদা কোনটা। আসল আকীদাই হলো যে ওই ছলে বলে কলে কৌশলে এজেন্ডা ভিত্তিক ঐক্য করো, আর আপনার ওই মাটির নিচে যত ইঁদুর আছে, সাপ আছে, সব কিছুকে রেখে দিয়ে একটা লেভেল দিয়ে দাও। এই হলো তাদের আসল আকীদা, এইটা হলো তাদের আসল চরিত্র এবং আকীদা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে আরেক দল মাশাআল্লাহ, ওনারা প্রতিনিধিত্ব করেন হকপন্থী হক্কানি আলিমদের। তারা বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে জিন্দা আছে এবং তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চায়ও। এবং এই ফিতনার কারণে তো আজকে যে যেখান থেকে আসতেছে হাজিরা উমরা করতে আসতেছে, এদের মধ্য দিয়ে সালাম পৌঁছানো হয়। এটা কি সঠিক আকীদা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখনই যেখান থেকে কেউ সালাম দেয় তার আত্মা ফেরত দেওয়া হয়, তিনি উত্তর দেন। এর মানে কবরের সামনে যিনি দাঁড়িয়ে সালাম দিচ্ছে এটাও সরাসরি নিজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে রিসিভ করছেন তা নয়, সেটাও ওইভাবে ফেরেশতাদের মাধ্যমে পৌঁছানো হচ্ছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মা ফেরত দেওয়া হয়, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন। এই আকীদা খারাপ হলে মানুষের আমলের মধ্যেও যে কত সমস্যা দেখা দেয়, কত ধরনের ভেজাল সৃষ্টি হয়, কত ঝামেলা, বাড়তি ঝামেলা বাড়ে। এবার আপনারা দেখেন, ওই যাবে না, ওখান থেকে সালাম পৌঁছে দিবে আরেকজনের মাধ্যমে। আরে আর এদিকে ফিরিস্তারা ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনা আন উম্মতিস সালাম। এই হলো সংক্ষিপ্ত মাত্র পাঁচটি বিষয় বললাম যে ভালো আলিম চলে গেলে যে মুসলিম উম্মার কি দুর্ভোগ হয় আর তার কি দুর্দশা হয়, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। অথচ আমাদের চোখের সামনে যেগুলো প্রকাশ হলো, সামান্য কিছু বলা হলে এতেই আপনি চিন্তা করলে দেখবেন যে আমাদের পরিস্থিতি কত নাজেহাল। আমরা যে আসি, টিকে আসি, এটা আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ অনুগ্রহের উপরে আসি। তা না হলে আমাদের নিজস্ব ইলম চর্চা, দিন চর্চা এবং দিনের যেই ভক্তি শ্রদ্ধা, এগুলো নিয়ে আল্লাহর পক্ষ থেকে রহমত পাওয়ার, কল্যাণ এবং বারাকা পাওয়ার, আবার রাষ্ট্রীয়ভাবে এটা শরিয়া রাষ্ট্র পাওয়ার, এটার কোনো ব্যবস্থা আমরা করি নাই। ওই রকম না ইমান তৈরি করছি, না ওই রকম আমল আমাদের সমাজে আছে, না আল্লাহর দিনের ওই মূল কথাগুলোর দাওয়াহ ইলাল্লাহ যেটাকে বলা হয়, এটার আসল কনসেপ্টটা জায়গা মতো আছে, আর বাস্তবে তো সেটার কোনো প্রয়োগই নাই। যার যার একটা মিশন, যার যার চিন্তা চেতনা, সেটা নিয়ে চলতেছে সবার সেই আনাগোনা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সঠিক দিনটাকে আমরা সঠিকভাবে আমলে আনতে পারি এবং এর মাধ্যমে আল্লাহ আমাদের দেশ এবং জাতিকে তিনি ভালো একজন সুশাসক উপহার দেন, আমাদের সমাজে ন্যায়ের প্রতিষ্ঠা এবং অন্যায়ের এর প্রতিবাদ যেন হয়, সেখান থেকে প্রতিকার হয় এবং আমাদের সমাজের মধ্যে শান্তি আল্লাহ রাব্বুল আলামিন আনয়ন করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।